Hello guys, good morning, welcome back to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমার ব্লগও তোমাদের অনেক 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 ভালো লাগছে। তো সকালবেলা উঠে গেছি আজ, এখন থেকে একটু তাড়াতাড়ি উঠবো বলে প্র্যাকটিস করছি। মানে এমনি সময় উঠি নটা সাড়ে নটা, কিন্তু এখন থেকে ভাবছি একটু তাড়াতাড়ি উঠবো, তাহলে ফ্রেশ ভাবটা একটা থাকবে। তো আমি আজকে সাড়ে সাতটার সময় উঠে গেছি। উঠে গিয়ে সব কাজ বাজ হয়ে গেছে, বাসন মাজা, ঘর মোছা, বাসি কাজটা টোটালি সারা হয়ে গেছে। তো এখন ব্রাশ করে, এখন যেহেতু আমার বর ওঠেনি, এখন নটা সতেরো বাজে, এখনও ওঠেনি, তা ওকে আমি উঠলে একটু টিফিন টিফিন করে দেবো, দিয়ে তারপরে ঘরের কাজ করব। তো ভাবলাম সেই বসে আছি, ওই জন্য এই যে কচুর লতি এনেছি, দেখো এই যে কচুর লতি এনেছি। এই কচুর লতিগুলো এখন আমি ভাবলাম সেই বসে আছি যখন, তাহলে কচুর লতিটাও ছাড়াই আর তোমাদের সাথে একটু গল্পও হয়ে যাবে, ভালো হবে না বলো? তো কারা কারা এই কচুর লতি খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। আর তোমাদেরকে তাড়াতাড়ি বলছি আমার ওয়াচ টাইমটা একটু কমপ্লিট করে দিও, আমার ভালো লা তাহলে তাড়াতাড়ি একটু হয়ে যাবে, তোমাদের কৃতজ্ঞতা থাকবো তোমাদের কাছে, তাই না? তো চলো বন্ধুরা, দেখতে থাকো ব্লগটা আজকে সারাদিন। আর তোমরা কারা কারা আমার ওই গেম চ্যাল গেম খেলাটা দেখেছো তারা তারা কমেন্ট করো যে আমরা গেম খেলাটা দেখেছি। তা দেখতে থাকো বন্ধুরা, আরও ভালো লাগবে তোমাদের সাথে। তোমরা যদি এরকম আমাদেরকে সাপোর্ট করে যাও তাহলে তোমাদেরকে আরও ভালো নতুন নতুন গেম দেবো, নতুন নতুন অনেক রকম দেবো খেলা। তো চলো দেখতে থাকো আজকে সারাদিন কি কি করি। এখন যেহেতু কাজ বাজ নেই, কিছু নেই, সেই জন্য ঘরে বসে বসেই মানে সময় কাটাচ্ছি, কাটছে তো নয়, কিন্তু এই কোনো রকমের সময় কাটছে। তো চলো দেখতে থাকো, টাটা, পরে আসছি। একদিকে রান্না বান্না করবো আর একদিকে কাজ বাজ করবো। বিছনা টাছনা কিছু তোলা হয়নি এখনো, সব তুলবো। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের মশাই কাজে চলে যাচ্ছে,
এই যে আমার বর মশাই চলে যাচ্ছে, ওকে ছাতু গুলে দিয়েছি, ছাতু খেয়ে ও কাজে বেরিয়ে যাচ্ছে।
ছাতু গুলে দিয়েছি, খাওয়া দাওয়া করে কাজে চলে গেছে।
আর আমি এইদিকে রান্না বান্না বসিয়ে দিয়েছি, একদিকে ভাত আর এই মাছ ভাজা হয়ে গেছে, আর কচুর লতি রান্না করব, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে।
আর আমি এইদিকে এই যে মাছ ভাজা হয়ে গেছে, আর ভাত বসিয়ে দিয়েছি, সকাল সকালই বসিয়ে দিয়েছি, তাহলে একটু সুবিধা হবে।
তো চলো আমি এইদিকে রান্না করছি, একদিকে ভাত হচ্ছে আর একদিকে আমি এই যে বিছনা টিছনাগুলো গুছিয়ে নিলাম, কারণ ও যতক্ষণ না ওঠে না না ততক্ষণ আমি কিছুই করতে পারি না। ও কাজে বেরিয়ে গেলে তারপরে ধীরে সুস্থিতে আমি ভালো মতন কাজ করতে পারি, আর ও থাকবে যতক্ষণ ততক্ষণ আমি কিছু করতে পারি না। তো এর বিছানাপত্রগুলো গুছিয়ে টুছিয়ে আর ওইদিকে ভাত হচ্ছে, ভাতটা হয়ে গেলে তারপরে আমি হচ্ছে কি না কাপড় কাচবো। ও কয়েকটা প্যান্ট রেখে দিয়ে গেছে, জামা রেখে দিয়ে গেছে, ওইগুলো কেচে দেবো। আর কাচতে কাচতে আর এই নেল এক্সটেনশন করে এত অসুবিধাই হচ্ছে, মানে মোটামুটি প্রথম প্রথম তো খুবই অসুবিধা হচ্ছিল, এখন একটু সয়ে গেছে, কারণ হচ্ছে কিনা কাজ বাজ করা যাচ্ছিল না। বড় বড় নখ রাখি না তো, সব তো নখ খেয়ে ফেলি। আর আমার মতন কারা কারা নখ খেয়ে ফেলো বলো তো তোমরা?
এই যে এখানে এখন কমপ্লিট, বিছানা কমপ্লিট।
আর এই যে আমি বিছানা গুছিয়ে নিয়েছি।
তো চলো এবার ওই আমার পরে কথা সব জামা চারিদিকে ছড়ানো আছে, এগুলো গুছিয়ে নিই, তারপরে তোমার সাথে কথা হচ্ছে।
আর এইদিকে দেখো জামা কাপড়, ওই যে প্যান্ট ট্যান্টগুলো বললাম না সব ফেলে রেখে দিয়েছে, এগুলো গুছাবো, গুছিয়ে নিয়ে তারপরে চলে যাব। আর এই যে তোমাদেরকে পুরো গুছিয়ে একবার তো দেখিয়ে দিচ্ছি কেমন লাগছে।
আমার পুরো সব গোছানো কমপ্লিট। আর এইদিকে বাইরে জামা কাপড় সব আছে, তারপরে
আর কেউ যদি আমার ঘরের হোম ট্যুর চাও প্লিজ কমেন্ট করবে। যদি দশটার ওপরে কমেন্ট আসে, কম করেই বলছি, বেশি দরকার নেই, দশটার ওপরে যদি কেউ কমেন্ট করো যে হ্যাঁ দিদিভাই তোমার ঘরের হোম ট্যুর লাগবে, তাহলে আমি তোমাদেরকে একদিন আমার ঘর পুরো ঘরটা ঘুরে দেখাবো আর হোম ট্যুর দেখিয়ে দেবো।
তো চলো বন্ধুরা, পরে দেখা হচ্ছে। আর কেউ যদি আমার হোম ট্যুর চাও তাহলে কমেন্ট করতে পারো, আমি তোমাদেরকে হোম ট্যুরটা পুরো রুমটা ঘুরে দেখাবো।
আর তোমরা যদি কমেন্ট করো, যদি দশটার ওপরে বা কুড়িটার ওপরে কমেন্ট আসে তারপরে।
কিন্তু কমেন্ট চাই দশটার উপরে যে হ্যাঁ হোম ট্যুর চাই, কমেন্ট করো, আমার কমেন্টেই খুশি।
তো এই যে গুছিয়ে নিয়েছি।
তো চলো পরে দেখা হচ্ছে।
তার আগে একটু এই যে আমি মাছ কিনতে গেছিলাম, সেটা তোমাদেরকে আর দেখালাম না। তো চলো দেখতে থাকো ব্লগটা।
তো বন্ধুরা সারাদিন তোমাদের সাথে আর কথা হয়নি, সেই কখন দেখা হয়েছিল বলো তো? তো তারপর থেকে আর খাওয়া দাওয়া সব রান্না বান্না তো হয়ে গেছে, হয়ে গিয়ে খাওয়া দাওয়া কম হয়ে গিয়ে এখন ঘুম থেকে উঠে আমি একটু এক জায়গায় যাচ্ছি, বেরিয়েছি। তো চলো এই যে আজকে আমার লুক কেমন লাগছে জানাবে। এই জামাটা নতুন, আমার দিদি আমাকে গিফট করেছে, ভালো লাগছে। আর এত রোদ, ছাতা নিয়েও বেরোয়নি, ঠিক আছে। এখন বাজে পাঁচটা, পাঁচটা বাজে, তাও দেখো রোদের তাপ কত। আর ইয়ে শীতকালে পাঁচটার সময় পুরো অন্ধকার হয়ে যায়। আর আমাদের পিছনের ভিউটা দেখো কি দুর্দান্ত না? তো চলো বন্ধুরা, এখন আর কখন দেখা হবে আমি আর জানি না। তো চলো এখন যাচ্ছি, এখন কখন আসবো তাও জানি না। তো চলো পরে দেখা হচ্ছে, টাটা।
তারপরে যে কাজে বেরিয়েছিলাম সেই কাজ করে এসে এই যে আমার অফিসের ওখানে এই আমার প্রিয়াঙ্কা দি আর রিপনদার বাড়িতে গেছিলাম একটু বাচ্চাটাকে দেখতে, ওর সঙ্গে দেখা করে তারপরে বাড়ি চলে এসেছিলাম। আর এই রাস্তাটা একসময় আমার রেগুলারের রুটিন ছিল, এই ঘরটা, এই ভোলুর সাথে সময় কাটানো, কিন্তু এখন সেটা অতীত হয়ে গেছে। যখন যাচ্ছিলাম খুবই খারাপ লাগছিল, কিন্তু কিছু করার নেই, কিছু ভালোর জন্য কিছু খারাপ হয়। তো বন্ধুরা গুড নাইট।